মার্কিন যুক্তরাষ্ট্রের সবসময় একাধিক মাস্টার প্ল্যান থাকে। কথিত আছে যে মার্কিন যুক্তরাষ্ট্র যদি কোনো প্ল্যান করে পাঁচ বছর আগে, আপনি সেই প্ল্যানটার মানে ফলটা দেখতে পারবেন পাঁচ বছর পরে। কেন এই কথাগুলো বলছি? বিশ্লেষকরা বলছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের এই দক্ষিণ এশিয়ার দেশগুলো বা তুলনামূলক যে সকল রাষ্ট্রগুলো একটু মধ্যপ্রাচ্যের মধ্যে আছে, ক্ষমতার জন্য একটু যাদের মধ্যে ধরেন কি বলা হয় যে একে অন্যকে কাটাকাটিতে প্রস্তুত, নিজের দেশেই নিজে আগুন লাগাইতে প্রস্তুত, বা নিজের কুলের মধ্যে আপনার নিজেরা আগুন লাগাইয়া ধ্বংসে নিজেদেরকে নিমজ্জিত করতে প্রস্তুত, ওই সকল দেশে মার্কিনীরা নানান ধরনের পরিকল্পনা করে। আর সেই পরিকল্পনাগুলোকে বাস্তবায়ন করার জন্য তারা তাদের অর্থনৈতিক শক্তি, পাশাপাশি মিডিয়ার শক্তি, পাশাপাশি বিশ্ব পরিমণ্ডলে অনেক রকম ঘটনা ঘটায়। উদাহরণস্বরূপ বলতে পারি পাকিস্তানের মালালা ইউসুফ। কেউ কেউ বলছেন যে মালালা ইউসুফকে ঘিরে আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের পাকিস্তানের আপকামিং একটা পরিকল্পনা আছে। এরই মাঝখানে হঠাৎ করে আলোচনায় আমাদের বাংলাদেশের এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মের একজন অন্যতম সমন্বয়ক নাহিদ। নাহিদকে আন্তর্জাতিক পরিমণ্ডলে ব্র্যান্ডিং করা হচ্ছে। নাহিদকে ঘিরে আছে মার্কিন যুক্তরাষ্ট্রের একাধিক পরিকল্পনা। বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি, জামায়াতের বিপরীতে আরও একটা শক্তিশালী রাজনৈতিক দল করার চেষ্টা করছে, পেছনে টোটালি ইন্ধন যোগাচ্ছে আমেরিকা, এমন অভিযোগ অনেকেরই। আবার সেই অভিযোগগুলোর বাস্তবতা আমরা দেখতে শুরু করলাম যখন আমাদের সমন্বয়কদের মধ্য থেকে স্ট্রংলি বলা হচ্ছে মানুষ নতুন প্ল্যাটফর্ম খুঁজছে। খোদ ডক্টর ইউনূস বলছেন মানুষ নতুনত্ব চাচ্ছে। অপরদিকে মার্কিন সাবেক রাষ্ট্রদূত ড্যান মজিনা বলছেন তৃতীয় শক্তি আসবে। তো সবকিছু কি একই সুতোয় গাঁথা নাকি অন্য কিছু? প্রশ্নের জায়গাটা হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী একটা সাময়িকী টাইম, টাইম ম্যাগাজিন, তাই না? তো কেউ কেউ বলে থাকেন টাইম ম্যাগাজিনে কারো ছবি উঠলে হয়তো বিশ্বের সেরা ব্যক্তিদের একজন হয়ে যায়, আবার ধ্বংস হয়ে যায়। সর্বশেষ ছিল যেটা শেখ হাসিনাকে টাইম ম্যাগাজিন একটা কি বলা হয় যে আপনার তাকে নিয়ে প্রচ্ছদ করছিল, তো সেইটার পরপরই নাকি তার ধ্বংসের জায়গাটা শুরু হয়ে গেছে। তো যাই হোক, যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সাময়িকী Time one hundred next two thousand twenty four শব্দটা টাইম ওয়ান হান্ড্রেড নেক্সট দুই হাজার চব্বিশের তালিকায় স্থান করে নিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের অন্যতম সমন্বয়ক আপনার নাহিদ ইসলাম। এই মুখ তালিকাটিতে লিডার্স ক্যাটাগরিতে স্থান পেয়েছে কিসে? নেতা। আপনার টাইম ওর ওয়েবসাইটে গতকালকে ছবিটি প্রকাশ করা হয়েছে, আর এই পঞ্চমবারের মতন এই তালিকা প্রকাশ করা হলো। বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখা সারা পৃথিবী থেকে একশো ব্যক্তিকে পাঁচটি ক্যাটাগরিতে তুলে ধরা হয়। লিডার্স ক্যাটাগরিতে নাহিদ ইসলাম ছাড়াও আপনার থাইল্যান্ডের প্রধানমন্ত্রী, তারপর যুক্তরাষ্ট্রের রিপাবলিকান পার্টির কো চেয়ারম্যান, আর আপনি বলছেন যে তার জায়গাটা কোথায় নিয়ে মানে কম্প্যারিজম হচ্ছে, নাহিদ ইসলামের বিষয়ে টাইমসের প্রতিবেদন, নাহিদ ইসলামের বয়স ছাব্বিশ বছরের কম, বিশ্বের অন্যতম শক্তিধর একজনকে ক্ষমতাচ্যুত করতে তিনি ভূমিকা রেখেছেন। বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্র আন্দোলনের নেতাদের একজন তিনি। দেশটির গোয়েন্দা বাহিনীর হাতে নির্যাতনের শিকার হওয়ার পর পরিচিতি বেড়ে যায়। এক পর্যায়ে বলা হচ্ছে যে মানে নাহিদ ইসলাম আপনার সে তার জায়গাটা খুঁজে পেয়েছে, প্রধান উপদেষ্টার সাথে এই উপদেষ্টা পরিষদে সে জায়গাটা করে নিয়েছে। এখন এই প্রতিবেদনগুলোর দুইটা ফোকাস আছে, একটা হচ্ছে যে না এটা জাস্ট হচ্ছে নর্মাল একটা প্রতিবেদন, আর আরেকটা হচ্ছে যে there is a reason. তো যারা রাজনৈতিক সমালোচক আছে তারা বলছেন যে এটা there is a reason, মানে একটা কারণ আছে। কারণটা কি? আমেরিকা যখন কাউকে নিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে তখন করে কি, তারা তাদের পিছনে ইনভেস্ট করে, তাদেরকে আন্তর্জাতিক পরিমণ্ডলে একটা পরিচিতি দেয়, দেন ম্যাটার অফ টাইম, একটা সময়ের পর আইসা তার পেছনে একটা লগ্নি করে বা পুঁজিভিত্তিক একটা বিনিয়োগ করে, মানে তাকে ফুলে ফেপে উঠতে অথবা তার জায়গাটা তৈরি করার জন্য ব্যাকগ্রাউন্ড থেকে সহযোগিতা করে। তো কেন আসলে নাহিদ ইসলাম এত নেতৃত্ব থাকতে? আপনি এখানে যতগুলো ছেলে আছে এর মধ্যে একটু শান্ত স্বভাবের আমার কাছে মনে হয় নাহিদরেই, বাকিরা যারা আছেন মোটামুটি একটু তেজ টেজ শরীরে আছে, ভালোই, খারাপ না পলিটিক্যালি অবস্থান থেকে। বাট নাহিদ ইসলাম কেন, এটা একটা অজানা রহস্যময় ইস্যু। নাহিদের জায়গায় এখানে আসিফও হতে পারত, অবশ্য নাহিদ সম্ভবত মায়ের বেশি খাইছে ডিবি হারুনের এখানে, এটা থেকে আসলো। কেন হাসনাত না, কেন সার্জিস না, কেন নাহিদকেই করা হলো? তো সবার পার্সোনালিটি, ব্যক্তিত্ব আপনি যদি একটু যাচাই বাছাই করেন বা আপনি চোখের দৃষ্টিতে দেখেন, কথা বলার ধরন, কি বলে যে সব কিছু মিলিয়ে উপদেষ্টার মধ্যে আসিফ এবং নাহিদের মধ্যে নাহিদ কিন্তু একটু জনপ্রিয় আমার কাছে মনে হয় আসিফের তুলনায়। তো সব কিছু মিলিয়ে America has a master plan. সেই মাস্টার প্ল্যানটা সম্ভবত আগামী দিনে বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক দল হিসাবে যখন যারা আত্মপ্রকাশ করবে, এক ধাপ পরে হোক এক টার্ম পরে হোক, নাহিদই হতে যাচ্ছে সেই দলটির প্রধান, মানে যাকে রাষ্ট্র ক্ষমতায় যে লিডার হিসেবে বসানোর জন্য পশ্চিমারা পরিকল্পনা করছে। এটা নানান রাজনৈতিক মত বিশ্লেষক যারা তাদের বক্তব্য। তবে আমিও কনফিউজে আছি, আবার ধরেন হইতেও পারে নাও হইতে পারে, আসলে মিক্সিং একটা জায়গা। তবে আমাদের সমন্বয়কদের রাজনৈতিক পরিকল্পনাটা সামনে আসছে খুবই দ্রুত। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।